হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা সকালে চা বানানো দিয়ে শুরু করছি। অনেক দিন থেকেই প্রতিদিনের জীবনের কাজকর্মর ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও করেই ফেলি আর তারপরে আপলোড করে দিই। তো যাই হোক, সবার প্রথমে চাটা আমি বাবাকে গিয়ে দিয়ে আসলাম। তো তারপরে এখানে আমি নিজের জন্য চা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। তো তারপরে ঘরে গিয়েছিলাম, ঘরে গিয়ে দেখছি যে বিছানা তোলা, ঘরে যেটুকু কাজকর্ম থাকে সেগুলো মা করে দিয়েছে, তাই আর ঘরের কাজকর্ম আমার করতে হলো না। তো তারপরে চলে আসলাম ভাত বসাতে, কারণ বেলা প্রায় অনেকটা হয়ে গেছিলো। তো ভাবলাম যে সকালে তো ভাত খাই আমরা, তার জন্য সবার প্রথমে ভাত আর একটা কোনো কিছু করে নিই। তো তার জন্য এখানে আমি চাল ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, আর আমরা বৃহস্পতিবার নিরামিষ খাই। তো বাবা দেখছি বাজার থেকে প্রায় অনেক কিছুই নিয়ে এসেছে, আর যেহেতু পালং শাক এনেছে, তো প্রথমে ভাবলাম একটু পালং পাতাগুলো নিয়ে পাখিকে দিয়ে আসি। যখন পাখিগুলো এনেছিলাম তখন দোকানদাররাই বলে দিয়েছিল ওদেরকে পালং শাক, তারপরে তুলসী পাতা, তার এইসব দিতে। তার জন্য আমাদের যদি পালং শাক নাও খাওয়া হয়, ওদের জন্য আমাকে পালং শাক ঠিক আনতেই হয়। তো দেখো কতগুলো ওর খাঁচায় দিয়ে দিলাম, আর একটা পাতা আমি ধরে রেখেছি। দেখো কি সুন্দর ওরা পাতাগুলো খাচ্ছে। তো যাই হোক, ওদেরকে পাতাটা খাইয়ে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি ভাত প্রায় হয়ে গেছে। তো ভাবলাম যে আর কিছুক্ষণ যেহেতু হবে তো হতে থাক, ততক্ষণে আমি একটু ছোটো আলুটা সেদ্ধ বসিয়ে দিই। ছোটো আলুটা সেদ্ধ বসিয়ে দেখছি ভাত হয়ে গেছে। তার জন্য ভাবলাম ভাতটা হচ্ছে নামিয়ে মারটা গেলে ওপর দিয়ে দেই। নিরামিষের দিন ভীষণ টেনশনে পড়ে যাই যে কি রান্না করব আর না করব। তো যেহেতু ছোটো আলু এনেছে আর ছানা এনেছিল, তো ভেবেছিলাম ছোটো আলু দিয়ে ছানার তরকারি করব। আর পালং শাক যেহেতু এনেছে, তাই ভাবলাম পালং শাক দিয়ে আর কয়েক রকমের সবজি কেটে একটা ঝোলা ঝোলা তরকারি করি। তো তার জন্য এখানে আমি দেখো পালং শাকগুলো কেটে নিচ্ছি, আর সাথে দেব ডালের বড়ি। তো এইভাবে তরকারি খেতে খুব ভালো লাগে, আর গরম গরম ভাত হলে তো আর কোনো কথাই নেই। তাই ভাবলাম যে ভাতটা যেহেতু হয়ে গেছে তো ফটাফট সবজিগুলো কেটে নেই, কেটে তরকারিটা করে সকালে খাবার খেয়ে নেব।
পালং শাক আর সবজিগুলো কেটে নিয়েছি। এবার হচ্ছে কতগুলো জামা কাপড় আছে, তো সেগুলোকে আগে ধুতে দিয়ে আসি, তো তারপরে তরকারিটা বসিয়ে দেব। আজকে সব ঘরের পর্দাগুলো খুলে নিয়েছি, তো অনেক দিন হলো পর্দাগুলো ধোয়া হয় না, তো দেখছি বেশ নোংরা হয়ে গেছে। তার জন্য ভাবলাম না আজকে পর্দাগুলোই আগে ধুতে দেই। আর কয়েকটা জামা কাপড় আগের থেকে ওয়াশিং মেশিনে ছিল, তো সেগুলোর সাথে একবারে দিয়ে দিলাম। তো ঘরে এসে দেখছি মা পালং শাকটা ধুয়ে দিচ্ছে। তার জন্য আমি ভাবলাম আর যে সমস্ত কিছু লাগবে তরকারিটা করতে সেগুলো আমি আগে রেডি করে নিই। এই যেমন ডালের বড়িটাকে বার করে নিলাম, তো ডালের বড়িটা বার করে তারপরে মা আমাকে বললো কড়াইটা বসিয়ে দে। তো আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেল। তো তেল দেওয়ার পরে মা বলল যে তুই অন্য কাজগুলো করতে থাক, আমি ততক্ষণে ডালের বড়িগুলো ভেজে দিই। তো এদিকে মা ডালের বড়িগুলো ভেজে নিচ্ছে, তো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডালের বড়িগুলো তুলে নেবে। আমি আর মা দুজনে মিলেমিশে কাজ করি। এই যেমন কোনো সবজি করতে গেলে মা হচ্ছে সবজিটাকে ধুয়ে দিল, আমি তারপরে বসিয়ে দিলাম, বা আমি ধুয়ে দিই মা বসিয়ে দেয়। তো এইভাবেই আমরা দুজনে মিলেমিশে কাজকর্ম করি। আর কাজ করতে করতে বেশ মজার মজার গল্প, হাসি ঠাট্টা এইসব করে থাকি। তো দুজনে মিলে কাজ করতে খুবই ভালো লাগে। আর বাড়ির সমস্ত কাজ সকালে হয়ে গেছে, কারণ কাজের দিদি সকালবেলায় এসে সমস্ত কিছু করে দিয়েছে। এবার শুধু আমার রান্না করার পালা। সবজিটাকে সামান্য ভেজে নিয়ে মা এরপর পালং পাতাগুলো দিয়ে দিল। তো এরপর হচ্ছে সামান্য লবণ দিয়ে একটু ঢেকে দেবে। এইভাবে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর মা এই তরকারিটা বেশ টেস্টি বানায়। তো যাই হোক, এদিকে মা শাকটা করছিল আর আমি ততক্ষণে ভাবলাম যেহেতু আজকে ছানা এনেছে, তো ছানাটাকে আগে আমি মেখে নিই।
ছানাটাকে মেখে নিয়ে এরপর আমি বসে পড়লাম ছোটো আলুগুলোর খোসা ছাড়াতে। এগুলো খোসা ছাড়াতে অনেক সময় লাগে, তাই ভাবলাম এগুলো আগে করে নেই, তারপরে আমরা ভাত খেয়ে নেব। ছোটো আলুর তরকারি অরূপ আর বাবা দুজনেই খুব ভালোবাসে, কিন্তু সবথেকে বেশি ভালোবাসে অরূপ। তো ওর জন্য ছোটো আলু পনির দিয়ে বা ছানার বড়া করে ঝোল এই সমস্ত কিছু আমি করে থাকি নিরামিষের দিনে। অরূপের জন্য আবার ছোটো আলুগুলো ভাজাও করে দিই, ওর নাকি ছোটো আলু ভাজা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, যাই রান্না করি না কেন সবার শেষে আমাকে কিছু না কিছু ভাজা ওর জন্য করতেই হয়। ওর নাকি ভাজা হলে খাওয়াটা পুরো জমে যায়। তো যাই হোক, ছোটো আলুগুলোর খোসা ছাড়িয়ে দুজনে মিলে বসে পড়লাম ভাত খেতে। আমি আর মা এখানে গল্প করছিলাম আর বললাম যে গরম গরম ভাত আর সাথে পালং শাকের তরকারি খেতে বেশ কিন্তু ভালো লাগে। ভাত খেয়ে চলে আসলাম মেখে রাখা চানাটাকে একটু ভেজে নিতে। তো গোল গোল করে বড়ার মতো করে আমি এখানে ভেজে নিচ্ছি। তো এইভাবে নিরামিষের দিনে ছানার ডালনা বানিয়ে খেতে বেশ কিন্তু ভালো লাগে। আর কিছুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি আর কিছুটা আমি গোল গোল করে রেডি করে নিচ্ছি। ছানাটাকে তেলে না ভেজে পুরোটা ঘিয়ে ভেজে নিলে খেতে আরও বেশি ভালো হয়। তো আমি এখানে সাদা তেল আর ঘি দুটোই দিয়েছিলাম। তো কিছুটা বড়া ভাজা হয়ে গেল আর কিছুটা এবার ভেজে নেব। ঝোলটা আমার হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আর একটু কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো ওইদিকে আমার সমস্ত রান্না হয়ে গেছে। আর এরপর হচ্ছে আমি অরূপের জন্য একটু পাঁপড় ভেজে নেব। অরূপের জন্য প্রতিদিনই আমাকে পাঁপড় নয়তো আলু কিছু একটা ভাজা করতেই হয়। তো যাই হোক, যেহেতু খেতে ভালোবাসে তো করে তো দিতেই হবে, তাই না? তো পাঁপড়গুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, তাহলে বেশ ভালো থাকবে। আর এখানে আমার কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেই। রান্নার কাজ তো শেষ, এবার হচ্ছে গ্যাসটাকে মুছে নেব।
সমস্ত কাজকর্ম সেরে স্নান করে ঘরে চলে এসেছি। তো একটু বসে মোবাইল দেখছিলাম, তখনই বাবা ডাক দিয়ে হাতে মিষ্টির প্যাকেটগুলো ধরিয়ে দিল। তো আমি জিজ্ঞাসা করলাম যে এত মিষ্টি হঠাৎ কিসের জন্য আনলা? তো বাবা বলল যে এক মিষ্টির দোকানদার কাকু নাকি বাবাকে এই মিষ্টিগুলো খেতে দিয়েছে। তো দিয়ে বলেছে যে মিষ্টিগুলো টেস্ট করে দেখো তো কীরকম। তো যাই হোক, ফ্রিতে জিনিস পেলে তো সবারই খুব ভালো লাগে, তাই না? আমি মিষ্টি খেতে খুব একটা ভালোবাসি না, শুধুমাত্র এই মিষ্টিটা একটু ভালোবাসি, আর তার সাথে কালো মিষ্টি। তো যাই হোক, এখন এটা একটু টেস্ট করে নেব।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।